রহস্যময় এক লেকের নাম রূপকুণ্ড হ্রদ। হ্রদের পরতে পরতে লুকিয়ে রয়েছে রহস্য। বরফের পরতে পরতে দেখা মেলে কঙ্কালের। এটি উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত। বছরের আট মাসে বরফে ঢাকা থাকে এই হ্রদটি। উনিশশো বিয়াল্লিশ সালের গ্রীষ্মকাল হিমবাহের কারণে বরফ সেবার একটু বেশি গলে গিয়েছিল। তৎকালীন ব্রিটিশ ভারতের ফরেস্ট অফিসার হরিকৃষ্ণ মাধওয়াল ও তার দল ষোলো হাজার পাঁচশো ফুট উচ্চতায় আবিষ্কার করেন হিমবাহের জলে পুষ্ট একটি হ্রদ। টলটলে স্বচ্ছ জলের নিচে থাকা পাথুরে মাটি পরিষ্কার দেখা যাচ্ছিল। তবে কাছে গিয়ে চমকে উঠেছিলেন মাধওয়াল। পানির নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নরকঙ্কাল। ছড়িয়ে ছিটিয়ে আছে কাঠের কারুশিল্প, লোহার তৈরি বল্লমের ডগা, চামড়ার চটি ও ধাতব রিং সহ আরও অনেক কিছু। বিস্মিত ও কিছুটা আতঙ্কিত মাধওয়াল বিস্তারিত সব লিখে পাঠান তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। মাধওয়ালের পাঠানো রিপোর্ট পড়ে ব্রিটিশরা অনুমান করেছিলেন ওই কঙ্কালগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনাদের হতে পারে। জাপানি সেনারা সম্ভবত জুনারগলি গিরিপথ দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা চালিয়েছিল। প্রবল তুষারঝড়ের কবলে পড়ে তাদের প্রাণ যায়। তবে এই তত্ত্ব অনেকেই মানেননি, কারণ হ্রদের জলে পড়ে থাকা কঙ্কালগুলি দেখে মনে হচ্ছিল সেগুলো আরও শত শত বছরের পুরানো। তবে এই কঙ্কালগুলি কাদের, সেগুলো এই লেকে কিভাবেই বা এলো? উনিশশো ছাপ্পান্ন সালে সেটা জানার প্রথম চেষ্টা চালায় হায়দ্রাবাদের Centre for Cellular and Molecular Biology নামক সংস্থাটি। ডিএনএ টেস্টের জন্য বিজ্ঞানীরা কঙ্কালগুলি থেকে নমুনা সংগ্রহ করেন। পরীক্ষা থেকে জানা যায় কঙ্কালগুলি দুটি ভিন্ন গোষ্ঠীর মানুষদের। বড় কঙ্কালগুলি দীর্ঘদেহী ইরানীয় মানুষদের এবং ছোট কঙ্কালগুলি সম্ভবত স্থানীয় মানুষের। তখন প্রশ্ন ওঠে, কেন ইরানিরা ওই পথ দিয়ে ভারতে আসবেন? স্থানীয়রা কি তাদের আসতে সাহায্য করেছিলেন? ইরানিদের ভারতে আসার কারণই বা কী ছিল? এসব প্রশ্নের উত্তর মেলেনি। তবে আবিষ্কারের সঙ্গে সঙ্গে গাড়োয়াল কুমায়ুনের বিভিন্ন লোকগাথার সঙ্গে জড়িয়ে গিয়েছিল রহস্যময় রূপকুণ্ড। রূপকুণ্ডের বরফে জমে যাওয়া মানুষগুলি কারা তা বলে দিয়েছিল চামোলির লোকগান ও লোকগাথা। তবে বিজ্ঞানীদের দেয়া তথ্যের সঙ্গে লোকগাথার দেয়া তথ্যের কোনো মিল ছিল না, থাকার কথাও নয়। তবে স্থানীয় মানুষরা সেগুলোই বিশ্বাস করেছিল। লোকগাথা লোকগানগুলি পরবর্তীকালে বিভিন্ন এলাকায় পরিবর্তিত ও পরিমার্জিত হলেও সব কাহিনীর অন্যতম চরিত্র হয়ে আছেন কনৌজরাজ যশদয়াল সিং। কয়েকশো বছর আগের কথা, রাজপুরোহিতের নির্দেশে ত্রিশূলী তীর্থযাত্রায় বেরিয়েছিলেন কনৌজরাজ যশদয়াল সিং ও তার সন্তান সম্ভবা রানী বালাম্পা। সঙ্গে ছিল বিরাট একটি দল। সেই দলে ছিলেন মন্ত্রী, শান্ত্রী, পাচক, পরিচারক, মালবাহক, ঢুলিবাহক, এমনকি রাজনর্তকীরাও।
রূপকুণ্ড ট্র্যাক রুটে আজ যেখানে পাথর নাচুনি নামে এলাকাটি আছে, সেখানেই থেমেছিল দলটি। ডুলি থেকে নেমেছিলেন রাজা আর রানী। পথশ্রমে ক্লান্ত রাজার ইচ্ছে হয়েছিল আমোদ প্রমোদের। রাজার তাঁবুতে নাচ ও গান শুরু করেছিলেন রাজনর্তকীরা। তীর্থযাত্রায় এ ধরনের অপকর্ম মেনে নিতে পারেননি নন্দা দেবী। তার অভিশাপে নৃত্যরত অবস্থায় পাথর হয়ে গিয়েছিলেন রাজনর্তকীরা। সেই থেকে জায়গাটির নাম হয়ে যায় পাথর নাচুনি। আজও সেখানে গেলে কিছু অদ্ভুত আকৃতির পাথর দেখতে পাওয়া যায়। সেগুলোই অভিশপ্ত নর্তকীদের প্রস্তরিতভূত রূপ বলে বিশ্বাস করেন অনেকে। কঙ্কালগুলি কাদের তা নিয়ে উঠেছে নানান তত্ত্ব, মেলেনি কোনো প্রমাণ। ব্রিটিশদের বলে যাওয়া জাপানি সেনা তত্ত্ব প্রথমেই খারিজ হয়ে গিয়েছিল, কারণ হ্রদের জলে কোনো আধুনিক অস্ত্র পাওয়া যায়নি। অস্ত্র বলতে পাওয়া গিয়েছিল বল্লমের ফলা। বল্লম দিয়ে জাপানি সেনারা কখনোই বিশ্বযুদ্ধ লড়েনি। অনেকের মতে কঙ্কালগুলি কোনো হতভাগ্য তীর্থযাত্রী দলের। চামলের মানুষরা প্রতি বারো বছর অন্তর অন্তর নন্দাজাত বা নন্দা রাজজাত নামে এক তীর্থযাত্রায় যান। নন্দাদেবীর নিজের গ্রাম নৌটি থেকে যাত্রা শুরু করে তীর্থযাত্রীরা রূপকুণ্ড হোমকুণ্ড হয়ে পৌঁছান ভগবতী গ্রামে। এই তত্ত্বটিও খারিজ করেন অনেকে। তারা বলেন নন্দাজাতে মহিলাদের যাওয়া নিষেধ, কিন্তু রূপকুণ্ডে মিলেছে বেশ কিছু নারীর কঙ্কাল। তাছাড়া কুণ্ডের জলে তীর্থযাত্রীদের সঙ্গে যা যা থাকার কথা তার কিছুই পাওয়া যায়নি। আবার অনেকেই বলছেন এরা হতে পারেন ব্যবসায়ীর দল, যারা তিব্বত থেকে পণ্য নিয়ে আসছিলেন। কিন্তু তখনকার দিনে পশুর পিঠে করে ভিন দেশ থেকে পাহাড়ি গিরিপথ ধরে বিক্রয়যোগ্য পণ্য আসত ভারতে। হ্রদের জলে থাকা মানুষের কঙ্কালের সঙ্গে কোনো জন্তুর কঙ্কাল খুঁজে পাওয়া যায়নি, তাই এই কঙ্কালগুলো ভিনদেশি ব্যবসায়ীদেরও নয়। তাছাড়া এই পথে ব্যবসায়ীদের আসা যাওয়া ছিল বলে কোনো রেকর্ড নেই। কারো মতে ওই অঞ্চলে কিদাজরি নামে ওষুধের ক্ষমতাযুক্ত মাশরুম খুঁজতে গিয়ে শিলাবৃষ্টির কবলে পড়েছিলেন কোনো দল। যুক্তিবাদীরা বলছেন কিন্তু প্রায় তিনশো মানুষ একসঙ্গে মাশরুম খুঁজতে যাবেন কেন? আবার অনেকেই বলেন হতভাগ্য মানুষগুলো হয়তো নরবলির মতো ধর্মীয় কোনো ভয়ঙ্কর উৎসর্গ প্রথার শিকার। যুক্তিবাদীরা বলছেন তাহলে সেটাও ইতিহাসে লিপিবদ্ধ থাকার কথা ছিল। আবার অনেকেই বলছেন কঙ্কালগুলি ফিরোজ শাহ তুগলকের হারিয়ে যাওয়া সৈন্যদলের, কিন্তু এই যুক্তির সপক্ষে মেলেনি কোনো প্রমাণ। কেউ বলেন কঙ্কালগুলি ডোগরাদের সেনাধ্যক্ষ জোরাওয়ার সিং ও তার সৈন্যদলের। আঠারোশো একচল্লিশ সালের মে মাস থেকে আঠারোশো বিয়াল্লিশ সালের আগস্ট মাস পর্যন্ত চলেছিল ডোগরা তিব্বতীদের মধ্যে যুদ্ধ। জোরাওয়ার সিং এর তত্ত্ব খারিজ হয়ে গিয়েছিল, কারণ ইতিহাস বলছে তিব্বতীদের সঙ্গে মিসারের যুদ্ধে তিনি প্রাণ হারান। এই পথে তার আসার কোনো সম্ভাবনাই ছিল না। এই রহস্য সন্ধানে নেমেছেন বিজ্ঞানীরাও। দুই হাজার চার সালে একদল বিজ্ঞানী রূপকুণ্ডে বৈজ্ঞানিক অভিযান চালান। সে সময় তারাও বলেন কঙ্কালগুলি দুটি পৃথক জনগোষ্ঠীর। হ্রদে পড়ে থাকা কিছু কঙ্কাল খ্রিস্টীয় নবম শতাব্দীর। লম্বা কঙ্কালগুলি ইরানীয়দের নয়, বরং অস্বাভাবিক মিল আছে মহারাষ্ট্রের চিৎপাভান ব্রাহ্মণদের সঙ্গে। সেই গবেষণা থেকে উঠে এসেছিল আরেকটি ভয়ঙ্কর তথ্য।
প্রত্যেকটি কঙ্কালের মাথা ও কাঁধের হাড়ে একই ধরনের ক্ষত ছিল। নয় ইঞ্চি ব্যাসের কোনো গোলাকার পদার্থ একইভাবে আঘাত করেছিল হতভাগ্য মানুষগুলিকে। বিজ্ঞানীরা সিদ্ধান্তে এসেছিলেন, ভয়ঙ্কর শিলাবৃষ্টির কারণে মানুষগুলির মৃত্যু হয়েছে। শিলাগুলির আকৃতি ছিল ক্রিকেট বলের মতোই, কিন্তু এই দলের বিজ্ঞানীরাও বলতে পারেননি মানুষগুলি কারা, ওই উচ্চতায় কি জন্য এসেছিলেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির কঙ্কালগুলির রেডিও কার্বন ডেটিং করে জানতে পেরেছিল সেগুলি আটশো বিশ থেকে আটশো আশি বছর পুরানো। কোনো বিজ্ঞানী দল বলছেন কিছু কঙ্কাল বারোশো বছরের পুরানো, কিছু কঙ্কালের বয়স মাত্র দুশো বছর। তাই এটা প্রমাণিত দুটি দল প্রায় এক হাজার বছরের ব্যবধানে রূপকুণ্ডের পথে একই রকম দুর্ঘটনায় পড়েছিল। দুই হাজার উনিশ সালের আগস্ট মাসে ভারতীয়, আমেরিকান ও ইউরোপীয় বিজ্ঞানীদের নিয়ে গড়া একটি আন্তর্জাতিক দল আটত্রিশটি কঙ্কালের বায়োমলিকুলার অ্যানালাইসিস বা জেনোম ওয়াইড ডিএনএ স্টাডি রিপোর্টের নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশ করেন। উঠে আসে আরও চমকে দেওয়ার মতো তথ্য। কঙ্কালগুলির জিনোম স্টাডি থেকে জানা গেছে বারোশো বছরের পুরানো কঙ্কালগুলির বেশিরভাগই দক্ষিণ এশিয়ার মানুষদের এবং দুশো বছরের পুরানো কঙ্কালগুলির সঙ্গে মিল আছে পূর্ব মধ্যসাগর অঞ্চলের মানুষদের। পূর্ব ভূমধ্যসাগর অঞ্চলের দেশগুলো হলো Cyprus, Greece, Lebanon, Syria, Israel, ফিলিস্তিন, তুরস্ক, মিশর, লিবিয়া ও জর্ডান। তবে এখন প্রশ্ন উঠছে, এত দূর থেকে মানুষগুলি ভারতে আসতে বা যেতে এই কঠিন পথ কেন বেছে নিয়েছিলেন? তবে এটা পরিষ্কার, এত বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার পরেও রূপকুণ্ডের কঙ্কাল রহস্যের সমাধান করা যায়নি। বিভিন্ন সময়ে বিজ্ঞানীদের নেয়া সিদ্ধান্তের মধ্যে দেখা গেছে অনেক তফাৎ। আজও জানা যায়নি তারা কারা, আজও সেটা অনুমান হয়েই রয়ে গেছে।